সত্যি কথা বলতে গাইস, একটা খবর শুনে খুবই আপসেট হয়ে গেলাম। খবরটা হলো যে কিছুদিন ধরে যে বাচ্চা মেয়েটার ভিডিওটা আমরা ইউটিউবে দেখতেছি, অনলাইনে দেখতেছি যে ধর্ষিতা, সেই ধর্ষিতা সেই ছোট্ট মেয়েটা, তার নাম আসিয়া, সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনে ভীষণ খারাপ লাগলো, অনেক খারাপ লাগলো যে এসব আমরা মেয়েরা ছোট হোক বড় হোক, মানে বাচ্চা হোক বয়স্ক হোক, কেউই নিরাপদ না আমাদের এই দেশে। আমরা সবাই মানে খুবই চিন্তিত আছি আমরা, যে আমরা কেউই নিরাপদ না। এতটুকু একটা বাচ্চার উপরে এরকম অত্যাচার করতে ওদের কি একটু খারাপ লাগে নাই? ওদের কি একটু মায়া হয় নাই? মানে কথাগুলা শুনলেই না, মানে জানলেই কেমন জানি গাটা একদম কাটা দিয়ে ওঠে যে ওদের মনে কি এরকমই কোনো দয়া মায়াহীন ওরা, যে ওদের মনে কোনো মায়া দয়া নাই, যে এতটুকু একটা বাচ্চার সাথে আমরা কি করে এরকম করতে পারি বলো গাইস। আমার মনটা একদম খারাপ হয়ে গেল, অনেক আপসেট লাগতেছে যে বাচ্চাটা আর নেই এই পৃথিবীতে। একটা বাচ্চার সুন্দর ভবিষ্যৎ তারা নষ্ট করে দিল। তাদের কারণে একটা বাচ্চা মানে পৃথিবীতে এসে তার সুন্দর ভবিষ্যৎটা সে গড়তে পারলো না। মানে সত্যি ভীষণ আপসেট লাগতেছে যে আল্লাহ আমাকে সন্তান দেয় নাই এখনো, আমার সন্তান নাই, তারপরে আল্লাহ যেন প্রত্যেকটা বাবা মার সন্তানকে হেফাজতে রাখে, প্রত্যেকটা বাবা মার সন্তানকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, এইসব নরপশুদের হাত থেকে যেন আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, ভালো রাখে। বাস এতটুকুই। মানে আমার ভীষণ খারাপ লাগলো। আমি তো আর গাইস ফেসবুক অন্য কিছু চালাই না, শুধুমাত্র এই ইউটিউব চ্যানেলটাই চালাই, অন্য কোনো কিছু আর চালাই না। তো এজন্য মানে আমার ইউটিউবে যতটুকু দেয় ততটুকুই আমার দেখা হয়। তো আমি এই রমজান মাসে মানে আমি এখন শুয়েছিলাম, হঠাৎ করে শুয়ে শুয়ে মোবাইলটা টিপার পর থেকে দেখলাম যে ভিডিওটা দেখে আমার সত্যি গাটা কাটা দিয়ে উঠলো, আমার কান্না চলে আসছে যে একটা বাচ্চা মেয়ের সাথে কিভাবে এরকমটা ওরা করতে পারলো, আর চুপ থাকতে পারলাম না। এই জন্য এই ভিডিওটা করা হইলো। আল্লাহ যেন ওদেরকে শাস্তি দেয়। আর আমার আর পুরো এই দেশবাসীর যতটুকু আমি দেখতেছি ইউটিউবে, সবারই একটা মাত্রই মানে কথা, এই ধর্ষকদের বিচার হোক। ওরা একটা বাচ্চার সাথে যেভাবে এরকম কাজগুলা করছে, ওদেরকে যেন আল্লাহ, ওদেরকে যেন আইন কঠোর বিচার করে।
ওদের যেন ফাঁসিতে ঝুলানো হয়। কারণ একটা বাচ্চার সুন্দর ভবিষ্যৎ ওরা নষ্ট করে দিছে। একটা বাচ্চা মেয়ের সাথে কিভাবে এটা করতে পারলো, এটা শুনেই মানে কেমন জানে লাগে, গাটা কাটা দিয়ে ওঠে। তো গাইজ, আমাদেরও ঘরে একটা ছোট ছোট দুইটা বেবি আছে, আমার ভাইয়ের দুইটা মেয়ে আছে। তো আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে, এসব ধর্ষকদের আল্লাহ যেন সুস্থ বিচার করে। মানে যারা পুলিশ আছে, যারা আইনের লোক আছে, তারা যেন এদের কঠিন বিচার করে, এদেরকে ফাঁসিতে ঝুলানো হয়। তো গাইজ, তাহলে এই বাচ্চা মেয়েটার অকালে এরকম মানে চলে যাওয়াটা মেনে নিতে পারতেছি না যে আমাদেরও ঘরে আমার সন্তান নাই, তোমরা জানো। আমার ভাইয়ের দুইটা মেয়ে আছে ছোট ছোট, একটা মাত্র মানে এই আসিয়ার সমান বয়স, এই আসিয়ার মতো বয়স, আর আমার আরেকটা বাচ্চার 2 বছর বয়স, 2 বছর হয় নাই, 1.5 বছর, দুটোই মেয়ে বাবু। তা আল্লাহ যেন আমাদের এই মেয়েদেরকে এসব নরপশুদের হাত থেকে যেন আল্লাহ রক্ষা করে, আল্লাহ যেন হেফাজতে রাখে, ভালো রাখে। তোমরা সবাই সবাই সবার ইউটিউবে ভিডিও করো, ভিডিও করে এদের এই ধর্ষকদের বিচার দাবি করো সবাই মিলে। আমি একটা ছোট্ট ইউটিউবার, আমি এখনো আমার চ্যানেলে আমি মনিটাইজেশন পাই নাই। আমি একটা ছোট্ট ইউটিউবার হয়েও কিন্তু আমি সত্যি সত্যি আমার ভীষণ খারাপ লাগলো যে কি কারণ আমার বাচ্চা নাই। আমি বুঝি যে সন্তান না থাকার কষ্টটা কি। এখন সেই বাচ্চা আসিয়ার মা বুঝতে পারতেছে যে তার সন্তান হারানোর কষ্টটা কি। যার সন্তান নাই সে বুঝতে পারে যে সন্তান না থাকার যন্ত্রণাটা কতটা মানে মাকে পেন দেয়, মাকে কষ্ট দেয়। আমারটা দিয়ে তো আমি বুঝতে পারি, বলো। আমার ভীষণ খারাপ লাগলো। আমি রোজা রেখে এতগুলো কথা বলতেছি, আমার মানে খুবই খারাপ লাগতেছে। এই জন্য আমি আজকে ইউটিউবে এই ভিডিওটা করলাম। ওদের বিচার যেন হয়, ওদের যেন বিচার হয়, ওদের যেন শাস্তি হয়। ওই বাচ্চাটা যেভাবে কষ্ট পেয়ে মারা গেছে, ওদের যেন এর থেকে বেশি কষ্ট দেওয়া হয়। ওদের কাছে তো মা বোন মেয়ে কিছুই না। ওদের কাছে যদি মা বোন মেয়ে কিছু হতো তাহলে ওরা এতটুকু একটা বাচ্চার সাথে এরকম মানে অন্যায় করতে পারতো না, এরকম অত্যাচার করতে পারতো না। ওদের অত্যাচার সহ্য না করতে পারে এতটুকু একটা ছোট বাচ্চা আজকে এই দুনিয়া ছেড়ে চলে গেল। মানে আমার ভীষণ খারাপ লাগছে ভিডিওটা দেখে, অনেক খারাপ লাগছে। তো গাইজ, তোমরা সবাই সবাই আমার এই সাপোর্টিভ ভিডিওটা শেয়ার করে দাও প্লিজ প্লিজ, সবাইকে দেখার সুযোগ করে দাও। আমার মতো সবাইকে মানে সাহস যোগাইতে দাও যে সবাই যেন তাদের চ্যানেলে ভিডিও দিয়ে দিয়ে সবাইকে সাহস দেয় যে এই ধর্ষকদের বিচার হোক, এই ধর্ষকদের বিচার হোক।
এতটুকু বাচ্চাকে যারা এইভাবে নির্মমভাবে খুন করলো, তাদের যেন কঠিনতম বিচার হয়। এটা যেন সবাই সবাই যেন সবার চ্যানেলে আপলোড দিতে পারে ভিডিও। তো গাইস, তোমরা সবাই, আমরা যে বড় মানুষ আছি, আমাদেরকেও যেন হেফাজতে রাখে, আর তোমাদের সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজতে রাখে, দোয়া করি। এসব নরপশুদের হাত থেকে যেন আল্লাহ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তোমরা সবাই আসিয়ার জন্য মন থেকে দোয়া করবা। এই রমজান মাসে সে দুনিয়া ছাইড়া চলে গেছে, আল্লাহ তাকে একটা ভালো একটা, সে একটা নিষ্পাপ শিশু ছিল, আল্লাহ যেন তাকে ওই পরপারে যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করে, আমিন। সবাই এই ছোট্ট বাচ্চাটার জন্য দোয়া করবা, নামাজ পড়ে, কারণ সবাই রোজা রাখো, নামাজ পড়ো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। অবশ্যই আমার ভিডিওটা পজিটিভলি নিবা। তো আল্লাহ হাফেজ।